নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। ১২ই জানুয়ারি জাতীয় যুব দিবস। আসলে এই যুব দিবসটা আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত সংবেদনশীল একটা দিন, অন্তত ভারতের যুব মানুষের কাছে। আর এখন আমরা যে জায়গাটায় বসে আছি সেটা হচ্ছে আলমবাজার মঠ। এই আলমবাজার মঠ বললেই শরীরে একটা শিহরণ জাগে। সেই ইতিহাস শুনবো, সেই গল্প শুনবো আজকে। সেই আলমবাজার মঠ নতুন করে সেজে উঠেছে। নতুন করে এই আলমবাজার মঠকে চেনানোর কাজটা যিনি করেছিলেন স্বামী সারদাত্মানন্দজি মহারাজ, মধু মহারাজ, যাকে আমরা খুব আদর করে পাই, সব সময় পাই। এবং মহারাজ প্রথম থেকে চেষ্টা করেছিলেন যে স্বামীজির এই স্মৃতি বিজড়িত এই বাড়িটি একটা আদর্শ হয়ে উঠুক নতুন প্রজন্মের কাছে। আমার সঙ্গে রয়েছেন মহারাজ। মহারাজ, এই যে অক্লান্ত পরিশ্রম, এই বাড়ির ইতিহাস, এগুলো নতুনভাবে হয়তো সেই পুরনো বাড়িটা আর কেউ দেখলো না, যে বাড়ির প্রতিটা ইট, পাথর, ধুলো, আপনি প্রতিটা দিন সেই লড়াই লড়ে আজকে Belur Math তারা পাশে এসছেন। একটা নতুন স্বপ্ন দেখছি আমরা, নতুনভাবে জাগরণ হবে, নতুনভাবে বার্তা পৌঁছবেন নবযৌবনের কাছে। কি ছিল সেই দিনটা?
এটা তো একটা বিরাট সংগ্রাম, নো ডাউট। স্বামীজিদের স্মৃতি বিজড়িত এই মহাতীর্থ শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের একটা দ্বিতীয় স্তম্ভ আলমবাজার মঠ। বিশ্বজয়ী swami vivekananda এখানেই ফিরে এলেন বিশ্বজয় করে swami vivekananda রূপে আমাদের বাংলার মানুষের কাছে তথা ভারতবর্ষের মানুষের কাছে। আর এই সেই আলমবাজার মঠ, যেখানে স্বামীজি এসে তিনি উদ্গীরণ করলেন আত্মা নামক স্বার্থং জগদ্ধিতায়, সেই মন্ত্রে রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠা করলেন। এই আলমবাজার মঠে বসেই সেই অন্যায় অর্থাৎ মেমোরান্ডাম রচনা করলেন এবং গুরু ভাইদেরকে নিয়ে ত্যাগ ও সেবার আদর্শে জগতে এক কালজয়ী প্রতিষ্ঠান রামকৃষ্ণ মঠ মিশন আজ সারা বিশ্বে পরিব্যাপ্ত। কিন্তু যে ইতিহাসের যে রিক্ত তপস্যার বলে আজকে রামকৃষ্ণ মঠ মিশন সৌধ গড়ে উঠেছে, সেটি ছিল শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ সন্ন্যাসী পার্ষদদের একটি দীর্ঘ তপস্যা, বরানগর মঠ এবং আলমবাজার মঠ। আলমবাজার মঠ দীর্ঘ ৭০ বছর ছিল অবহেলিত। স্বামী সত্যানন্দ দেব তিনি উপলব্ধি করেছিলেন এই মঠ একদিন মানুষের কাছে একটি ঐতিহাসিক তাৎপর্য হয়ে উঠবে। সেটা ছিল ১৯৬৮ সাল। তখন ছিল এখানে নকশাল মুভমেন্ট, এই গলি দিয়ে কেউ আসতো না। কিন্তু সত্যানন্দজি তার গুরু অভেদানন্দ এবং স্বামী বিবেকানন্দের তপপুত জায়গাটিকে রক্ষা করার জন্য তিনি এগিয়ে এলেন, বুক চিতিয়ে এগিয়ে এলেন তার ত্যাগী সন্তানরা। দীর্ঘ ৫৪ বছর এটিকে আমরা বুকে করে আগলে রেখেছিলাম শ্রীরামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে। ২০২২ সালে Belur Math কর্তৃপক্ষ অর্থাৎ বর্তমান জেনারেল সেক্রেটারি স্বামী সুবীরানন্দজি মহারাজ, তিনি আমাদের কাছে আবেদন করলেন যে এই মঠটি যদি বেলুড় মঠের সঙ্গে সম্পৃক্ত হয় তাহলে একটি বৃত্ত সম্পূর্ণ হয়। আমরাও তো সেই স্বামীজির কাজেই নিজেদেরকে নিয়োজিত করেছি, তো একই মত একই পথ, আমরা রাজি হয়ে গেলাম। তাই আজ এই নবকলেবরে এই মঠটি সম্পূর্ণ হয়েছে। এটা দেশ এবং জাতির কাছে এই আলমবাজার মঠ একটি পূর্ণরূপে উদ্ভাসিত হচ্ছে। এটা আমাদের কাছে খুবই আনন্দের। তাই আগামীকাল ১২ই জানুয়ারি স্বামীজির জন্মদিন, যুব দিবস, পূজনীয় রামকৃষ্ণ মঠ মিশনের বর্তমান সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের করকমলে এই মঠের কাল দ্বার উদ্ঘাটন হবে। এবং এই মঠটি একটি সুন্দর একটি মিউজিয়াম তথা একটি এখানে যে এটা কি বলবো, একটা মিউজিয়ামের রূপ নিয়েছে। সমস্ত ঘরগুলির একটা ইতিহাস আছে, সেই সময়ের সেই ইতিহাসটিকে তুলে ধরা হয়েছে। রামকৃষ্ণ মুভমেন্টের যে একটি সার্বজনীন একটা ইতিহাস এখানে সেটিকে তুলে ধরা হয়েছে একটি এক্সিবিশনের মাধ্যমে, প্রদর্শনীর মাধ্যমে। এবং শ্রী ঠাকুরের মূল মন্দিরে পুজো পাঠ এবং অন্যান্য আরতি এগুলি হবে। তাই আগামীকাল সেই পুণ্যদিন পূজনীয় গৌতমানন্দজি মহারাজ বর্তমান সংঘাধ্যক্ষ মহারাজের হাত দিয়েই কালকে এই নবরূপে গঠিত আলমবাজার মঠের শুভ দ্বার উদ্ঘাটন হচ্ছে। সকলকে নমস্কার, ধন্যবাদ।
মহারাজ, একটা অন্য প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই বাড়ি একদিন ভূতের বাড়ি বলে লোকজন জানতেন। সেই ঘরে তার একটা গল্প এখানে সেই ছোট ঘরটিতে লেখা ছিল, যে ঘরটাতে ঢুকলে তখনকার সেই সময় আমরাও জানি যে লাল কার্পেট বিছানো সেই ঘরে ঢুকলে স্বামীজির ছবি রাখা, সেখানে ঢুকলে গায়ে শিহরণ দিত প্রতিটা মুহূর্তে। মনে হতো যে আজকে এই মানুষগুলোর ত্যাগ বোধহয় গোটা ভারতকে অন্যভাবে চিনিয়েছে সারা পৃথিবীর বুকে।
নিশ্চয়।
সেই গল্পটা একটু শুনবো মহারাজ আপনার কাছ থেকে।
অ্যাকচুয়ালি এটা ছিল সত্যি ভুতুড়ে বাড়ি। স্বামীজিদের কাছে এই এত অল্প মূল্যে ১১ টাকা ভাড়ায় এত বড় বাড়ি, ২ বিঘে প্রায় ৭ কাঠা বাড়ি, বাগান বাড়ি পাওয়া তখনকার দিনে দুষ্কর ছিল। বরানগরের বাড়িটা ছিল একটা ভাঙাচোরা বাড়ি, সেখানে সকলের স্থান সংকুলন হতো না। তাই ভুতুড়ে বাড়িটাই তাদের কাছে ছিল একটা আদর্শ জায়গা। এখানে কারণ অন্য মানুষ তো ভাড়া আসবে না, স্বামীজিরা তো তারা নিজেদের শ্রাদ্ধ করে সন্ন্যাস জীবন যাপন করছেন। অতএব আমাদের যে শরীর, সেটি আমাদের সন্ন্যাসীদের যেহেতু পিণ্ডদান করে আমাদের সন্ন্যাস নিতে হয়, সেই জন্য নিজেদেরকে ভূত বলেই ইয়ে করতো। তো নিজেরাই ওই ছাদে ডাম্বেল খেলতো, অন্যান্য সাধুরা জপ ধ্যান করতো। তারা দাঁড়িয়ে সেই ভূতের, সত্যি সত্যি ভূতের বাড়িতে এলাম। হ্যাঁ, তখন গিয়ে দেখছে একটা লণ্ঠন জ্বেলে ডাম্বেল খেলছে অন্যান্য সাধুরা। এ নিজেদের মধ্যে হাসাহাসি, হ্যাঁ, কারণ তারা শরীরচর্চাও করতো, আধ্যাত্মিক তপস্যাও করতো, স্বাস্থ্য অধ্যয়ন করতো। তাই এই ভূতের বাড়িতে ওই ভূতের ভাটি খেলা, বলছে এই ভূতের ভাটি খেলছে নাকি এখন, এই হচ্ছে সেই আখ্যান।
এই তো সেই বাড়ি যেখানে যেখানে নতুন সংঘের যে প্রথম যে খসড়া, সেটাও তো বোধহয় এই বাড়িতেই তৈরি হয়েছিল।
হ্যাঁ, স্বামীজি তো এসে এখানেই ১লা মে ১৮৯৭ বলরাম বসুর বাড়িতে সেই মিটিংটা হয়েছিল, কিন্তু তার প্রস্তুতিটা ছিল এই বাড়িতে। এখানেই সেই মেমোরান্ডাম রচনা হয়েছিল। রামকৃষ্ণ সংঘের যে আন্নায়, সেটি এই বাড়িতেই স্বামীজি লিখেছিলেন।
আসলে একের পর এক স্মৃতিচারণ গায়ে কাটা দেওয়ার মতন। নতুন প্রজন্মের যে মানুষরা, তারা নিশ্চয়ই একবার মনে করবেন যে স্বামীজি এবং ঠাকুরের এই যে শিষ্যরা, তারা কিভাবে নিজেদের জীবনকে বাজি রেখে প্রতিটা দিন এই ভারতের জন্য নিজেদের আত্মবলিদান দিয়েছেন, ত্যাগ করেছেন। আর আজ আমরা শুধুমাত্র নিজেদের লোভ লালসার প্রয়োজনে দেশকে নিজেদের মতন করে ব্যবহার করছি। আজ ভাবার দিন, আজ ১২ তারিখ, নতুন করে ভাবার দিন, ১২ই জানুয়ারি। স্বামীজির নামে শপথ হোক, শপথ করি আমরা সবাই। Ramakrishna Sinha, Pranam TV Bharat, Democratic Indians.